সুপ্রভাত আমার ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজ আমরা আমাদের তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ বই থেকে 9টি প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করব। তাহলে চলো শুরু করি আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, আমরা পুড়িয়ে খাই এমন একটি সবজির নাম লেখো। বেগুন। 2, আমরা বর্তমানে কিসের সাহায্যে আগুন জ্বালাই? দেশলাই কাঠি, গ্যাস লাইটার। 3, আগেকার দিনে মানুষ কিসের সাহায্যে আগুন জ্বালাতো? চকমকি পাথর ঠোকাঠুকি করে। 4, দেশলাই কাঠিতে কী থাকে যার ফলে আগুন জ্বলে? বারুদ। 5, জার্সি কারা পরে? খেলোয়াড়রা। 6, ডাক্তারবাবুদের বিশেষ পোশাককে কী নামে ডাকা হয়? অ্যাপ্রন। 7, শীতকালের পোশাক কী দিয়ে তৈরি হয়? উল দিয়ে। 8, বর্ষাকালে আমরা যে বিশেষ পোশাকটি পরি সেটি কী নামে পরিচিত? বর্ষাতি। 9, আগেকার দিনে উল কী থেকে তৈরি হতো? ভেড়ার লোম থেকে। ছোট্ট বন্ধুরা, আজকের মতো এতটুকুই। কেমন লাগলো প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আলোচনা অবশ্যই মন্তব্য করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।